আমি দেখছি আওয়ামী লীগের অনেক লোক উপস্থিত আছে, এই দলের যে বন্টনটা এটা করে নাই, সে সুষম বন্টন করছে। আওয়ামী লীগের লোক গরিব আছে সেও নিবে, বিএনপির লোক নিবে, জাতীয় পার্টির লোক সকলে নিবে। সে এলাকাবাসী দেখছে, কিন্তু আওয়ামী লীগ দেখে নাই। কিন্তু আওয়ামী লীগের লোক প্রত্যেকটা জিনিস তাদের দলের বাইরে দেয় নাই। আমরা যেন আগামী দিনে সুষম বন্টন করতে পারি, যারা এলাকায় সন্ত্রাস চাঁদাবাজি করছে তাদেরকে বাদ দিয়া কে আওয়ামী লীগ করলো কে বিএনপি করলো এটা আমরা দেখবো না, সাধারণ মানুষ সাধারণ মানুষ হিসেবে আমরা দেখবো। আমরা যেন সকলের মাঝে আমাদের পূর্বে আমাদের পূর্বপুরুষের যেভাবে এলাকার মধ্যে ভ্রাতৃত্ব বোধ ছিল, মিলেমিশে থাকতো, আমরা যেন সেভাবে মিলেমিশে থাকতে পারি। আওয়ামী লীগ সরকার যে বিভাজন সৃষ্টি করছে সেই বিভাজন যেন বন্ধ করে আমরা সাধারণ মানুষ সন্ত্রাস চাঁদাবাজি বাদে, যারা সন্ত্রাস করছে চাঁদাবাজি করছে, আওয়ামী লীগের হয়ে মাস্তানি করে দাও ছড়লে দৌড়াদৌড়ি করছে, আমাদেরকে নিপীড়ন নির্যাতন করছে, এদেরকে বাদ দেওয়া আপনারা যারা মেহনতি মানুষ আছেন আমরা যেন সবাই একভাবে একসাথে থাকতে পারি। সকলের সহযোগিতা আমরা কামনা করি। আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো থাকি। আমরা যেন আমাদের দলকে সামনের দিকে এগিয়ে নিতে পারি। আমাদের নেতা তারেক জিয়া বারবার বলছে, সন্ত্রাস চাঁদাবাজি বাদ দেন, মানুষের কাছে যান, মানুষের কল্যাণে মানুষের পাশে দাঁড়ান। তার উদাহরণস্বরূপ ফেরদৌস মেম্বার আজকে কম্বল বিতরণ করে সেই তারেক জিয়ার আমার নেতার কথা রেখেছে। আর কিছু কিছু লোক আছে আমাদের যারা গত পাঁচ তারিখের পরে এলাকায় সন্ত্রাস চাঁদাবাজি করে মানুষের নাভিশ্বাস তুলে ফেলছে, মাদকের ব্যবসা করছে, মানুষকে বিভিন্নভাবে হয়রানি করতেছে। আমি অনুরোধ করবো আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে দলকে ভালোবাসেন, সন্ত্রাস চাঁদাবাজি বাদ দেন। আমরা আমাদের নেতা তারেক জিয়ার কথা অক্ষর অক্ষরে যেন পালন করতে পারি, সকলের কাছে আমি বিনম্র অনুরোধ জানাই। আমি কথা সংক্ষিপ্ত করে এখানে অনেক মা বোনেরা আসছে, ওনাদের বাড়ি যাবে, বাক্সের ব্যাপার আছে।
কষ্ট নেই।
আপনারা সুশৃঙ্খল ভাবে কম্বল নেন, ঘোরাঘুরি পারাপারি করবেন না। আগে তো ঘাট দেওয়া হয়েছে, এখানে পারাপারি করার কোনো দরকার নাই। সুন্দরভাবে আপনারা আপনাদের সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে, আমি ধন্যবাদ জানাই আমার চেয়ারম্যান তারেক রহমানকে, আমি ধন্যবাদ জানাই আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে।
স্ট্যান্ড আছে, স্ট্যান্ড লইতে স্ট্যান্ড হলে আমার ব্যাগও আছে, ছোট বড় দুইটাই।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ অমর হোক, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান স্ট্যান্ড ছাড়া হয় না, এটা একটু প্লিজ। এই যে এই যে
এই মুহূর্তে এই মুহূর্তে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি
আপনারা দেখতে পাচ্ছেন জিকে নিউজ ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
জনাব আব্দুল লতিফ তালুকদার সাহেব আপনাদের সম্মুখে কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্যাগটা নিয়ে এসেছেন, ধন্যবাদ
সাত নং মশাখালী ইউনিয়ন
ধন্যবাদ। আর কিছু দরকার নেই, ব্যাগ লাগাইলাম।
নং ওয়ার্ডের শীতকালীন বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের পাগলা থানার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
লোগোটা আরো সামনে দিলে দেখা যেত, লোগোটা দিছে
যুগ্ম আহ্বায়ক জনাব চমক ফকির সাহেব, পাগলা থানা জাতীয়তাবাদী দল বিএনপির
এই দেন সাবস্ক্রাইব কি পরিমাণে।
সম্মানিত সদস্য জনাব ফেরদৌস আলম সাহেব উপস্থিত আছেন, সারোয়ার আলম উপস্থিত আছেন, আব্দুর রউফ
গরম লাগছে। আপনি যাবেন না গাড়ির দিকে?
হ্যাঁ দিয়ে পারেন, দিয়ে পারেন, লোগো লাগবো না আমার।
মির্জা
আপনি গাড়ির দিকে যাবেন না?
এবং এখানে বিএনপির অনেক সম্মানিত মুরব্বিয়ান রয়েছেন
আসসালামু আলাইকুম, hello viewers, G K news YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি সরাসরি লাইভ শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান।
এবং এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের
এটা হচ্ছে মশাখালী পাগলা থানা, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি।
যারা মাতৃজাতি থেকে আসছেন, উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম। আজকে
আমরা একটু লাইট দিই,
আমাদের অত্যন্ত গর্বের
দেন ইউটিউবে লাইভ যাইব নি, দেন দি
যাইব না কেমনটা?
বিষয় যে আমরা
এই যে এই যে গেলে যাইব, আপনি কি মনে করছেন?
দেন,
আমার
শীতবস্ত্র বিতরণ করতে পারছি আমাদের দলীয়
সাবস্ক্রাইব হয়েছে এক হাজারের উপরে।
চালাই না আমি, চালাই তো
একজন ব্যক্তির মাধ্যমে। তারেক রহমান সাহেবের দিক নির্দেশনা অনুযায়ী আমাদের মশাখালী ইউনিয়নের নেতৃবর্গ যারা আছেন সকলের এই ধরনের চেতনা
চালাবো না।
রাখা উচিত এবং সহযোগিতা করা উচিত এবং আমরা তারই পাশে সর্বক্ষণ শ্রম দেওয়া উচিত। যে কারণে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। শুধু সরকারের প্রধান পালিয়ে যায় নাই, বিভিন্ন দল বিভিন্ন দল অপেক্ষায় আছে। তা আমরা কর্ম দ্বারাই প্রকাশ করতে হবে আমরা আগামী দিন ক্ষমতায় আসতে পারবো কিনা।
হুম হুম
আমাদের সৎ কর্মগুলি যদি না থাকে তাহলে কোনো অবস্থাতে আমরা ক্ষমতায় আসতে পারবো না। মহান স্রষ্টার তরফ থেকে জুলুমকারীদেরকে বিদায় দেওয়া হয়েছে, আবার পুনরায় জুলুমকারীদেরকে আনবে না, অবশ্যই ভালো মানুষকে আনবে। আর ভালো গুণগুলি আমাদের মাঝে থাকতে হবে। আর ভালো গুণগুলির মাঝে দেখা গেছে আজকের এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান, রাস্তাঘাটে ব্রিজ, কালভার্ট, মাটি ভরাট, এই সকল কাজগুলি আমাদের মশাখালী ইউনিয়নের পাগলা থানার সাবেক সদস্য বিএনপির জনাব ফেরদৌস আলম সাহেব এলাকার মাঝে ভাবে চেষ্টা করছে এই এলাকার উন্নয়ন কাজ করার জন্য আমাদের সকলের সহযোগিতায়। তাই আমি এখানে যারা উপস্থিত হয়েছেন আমাদের দল থেকে, বিএনপি দল থেকে সকলের কাছে অনুরোধ রইল, আপনারা পিছনের দিকে চিন্তা ভাবনা করবেন, রাষ্ট্র যিনারা পরিচালনা করছেন ওনারা কিভাবে ওনাদের কর্মগুলি সরকারি আমানতগুলি কিভাবে বিতরণ করছেন, আর আমরা ক্ষমতা আসি নাই, তারপরে আমাদের চরিত্রের পরিবর্তন হয়েছে কিনা আপনারা সেদিকে বিচার বিবেচনা করবেন।
শীতবস্ত্র কম্বল বিতরণ অনুষ্ঠান ময়মনসিংহ জেলা পাগলা থানা গফরগাঁও মশাখালী এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন GK NEWS ইউটিউব চ্যানেলের মাধ্যমে এক হাজার দুস্থ অসহায় মানুষের ভিতরে শীতবস্ত্র কম্বল বিতরণ।
আমি বহু লোকজন দেখতে পাচ্ছি এখানে আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, বিএনপি সকল স্তরের লোকজন আসে। আমরা আমাদের মাঝে কোনো বৈষম্য রাখি নাই। তাই আমি আগামী দিনে আপনারা রাষ্ট্রের পরিবর্তনের স্বার্থে ভালো মানুষের কাছে ক্ষমতা দেওয়ার চেষ্টা করবেন, একদম ইউনিয়ন পর্যায় থেকে উপর লেভেল পর্যন্ত, রাষ্ট্রের প্রধান পর্যন্ত। কর্মগুলি যদি ভালো দেখেন আমাদের মধ্যে জনাব তারেক রহমান সাহেবের দিক নির্দেশনা অনুযায়ী অনুযায়ী যদি আমরা চলতে পারি তাহলে আমাদেরকে আপনারা সহায়তা করবেন।
এটা ভিতরে পাঠাইতেছে, উপরে গিয়ে লাভ কি?
আর যারা আজকে আপনারা বাদ করছেন এই কাজগুলি থেকে, কম্বল থেকে, হয়তোবা সকলকে দেওয়ার মতন সাধ্য আমাদের এখন হইতেছে না। পরবর্তী সময় আমরা সরকারি মালামাল দিকে লক্ষ্য না করে আমরা নিজের অর্থায়নে যেহেতু পঁচিশ নম্বর কাজগুলি করতেছে আমরা তাকে সহায়তা করবো। আপনারা পরবর্তী সময় জিনিসপত্র পাবেন। যারা এই ভোটার এই তালিকায় আসছেন এই তালিকাগুলো আমরা আমাদের হাত ছাড়া করবো না। নেক্সট টাইম আরো আপনাদের জন্য আসবে, এই অপেক্ষা থাকবেন। আর এখানে আসলে আপনারা সুন্দরভাবে উপস্থিত হওয়ার জন্য আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাই যে আপনারা আমাদের এই ডাকে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, তা আমার আলোচনা আর দীর্ঘায়িত করবো না। আপনারা যারা কার্ড পাইছেন তারা নিয়ে যাবেন, আর যারা পান নাই তাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা মনে কষ্ট নেবেন না, আপনারা পরবর্তী সময় আপনাদের দিকে নজর রাখা হবে। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক খালেদা জিয়া জিন্দাবাদ।
কম্বল নেওয়ার জন্য মানুষ লাইন ধরেছে গ্রামে, পাগলা থানা গফরগাঁও।
আজকের অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি এবং আয়োজক সহ সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আজকের এই অনুষ্ঠানে।
যে মূল বিষয় সুবিধা বঞ্চিত শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ, এই শীতবস্ত্র বিতরণের উদ্বোধন করার জন্য আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত আয়োজক জনাব মোহাম্মদ ফেরদৌস আলম মৃধা, প্রধান অতিথি জনাব মোহাম্মদ মহিউল ইসলাম চমক ফকির, সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল লতিফ তালুকদার সাহেবকে বস্ত্র বিতরণ বস্ত্র বিতরণ উদ্বোধন করার জন্য আমি বিপুল ভূমিকা আহ্বান জানাচ্ছি।
এই যে এই যে নিছি, জুম করে ছবি নিছেন? নিছি, হুম, এটি নিছি, এটি নিছি।
আমি লেখা রেডি করতেছি, বুঝছেন? ভাই লাইনে সিরিয়ালে সিরিয়ালে
আপনারা সবাই বসেন। এই বয়স্ক লোকজন কয়েকজন ভাই,
এই কেউ বিশৃঙ্খলা করবেন না, লাইনে দাঁড়ান, লাইনে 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 দাঁড়ান, কেউ বিশৃঙ্খলা করবেন না, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, কেউ বিশৃঙ্খলা করবেন না, লাইনে দাঁড়ান।
পুরুষের তো বেশি হয়ে গেল।
এই মহিলা করে আগে দেন, এই এই মহিলা করে আগে দেন,
পুরুষ পরে, পুরুষ পরে দেন, মহিলাকে দেন।
মহিলাকে দেন, মহিলাকে দেন।
পুরুষ বয়স্ক যারা এদের দিয়ে দেন খালি, বয়স্ক
এইভাবে কেন নিয়ে আসবো, কি শুরু করছে?
মুরব্বী দিয়া পুরুষ পরে দেন। ভাই একটু জায়গা দিতে হবে সুযোগ।
হেল ভাই সুযোগ দিতে হইব।
ভাই পিছাই দেবো, ভাই পিছান, ভাই একটু পিছাতে দেন, সবাই নিয়ে আমরা। এক্সকিউজ মি, পিছাতে নেই সবাই, কম্বলটা ধরেন। দিচ্ছে পুরুষ, ভাই একটু পিছালন। নুরি ভাই দি
আপনারা ঘোরাঘুরি করবেন না, সুশৃঙ্খলা লাইনে দাঁড়ান, সুশৃঙ্খলা লাইনে দাঁড়ান। যাদের কাছে টোকেন আছে সকলেই পাবেন, যাদের কাছে স্লিপ আছে সকলেই পাবেন।
ভাই পিছান, এটা হবে না, এটা পরে নেন অন্য দু একজনের, এটি পরে নেন ভাই, পরে নেন, দু একজন নিতে হবে।
হ্যাঁ হইব না, এটা হইব না।
আমি নিছি,
রাস্তা দেন, রাস্তা দেন।
আমি নিছি। দু একটা বয়স্ক মহিলা দেন ভাইজান।
গাড়ি চাপান। আরে
নুরি ভাই, নুরি ভাই ছাড়েন।
মানবতার জয় হোক।
এই হয় না, হয় না, এই বন্ধ করেন দেওয়া।
ভাই এটা বসান, সবার চেয়ারে বসান,
ভাই তো এখন বন্ধ করেন, পরিবেশ তৈরি করেন আগে।
যারা লাইনে আছে
দাঁড়ান না রে, হয়ে গেছে, ফুটে গেছে ভাই, এইভাবে হইতো না, দেওয়ার পরিবেশ তৈরি করেন। এই কাগজটা দেন, এই মহিলা কাগজ দেন, কাগজ স্লিপ তো দিছে। ফেরদৌস ভাই পরিবেশ তৈরি করেন, হইতো না। বসান সবাই রে, বসান বসান বসান।
ভাই মাইক, ভাই মাইক তুলে বলেন, সকলের জন্যই আছে, আপনার দরকার নাই। বসতে বলেন, বসতে বলেন।
এই আপনারা বসেন, না বসলে কেন কম্বল দিব না? আপনাদের পর্যাপ্ত পরিমাণে কম্বল আছে, দেন। এই চলে যাও। এই খালাম্মা বসেন।
আপনি যান যান, আপনি বসেন।
এই স্লিপগুলো কেন হইতেছে?
এই যান তো স্লিপ পরে বসেন, নাই বসেন, আগে আগে পরিবেশ তৈরি করেন।
স্লিপগুলি হ্যাঁ,
কাঞ্চন সবাই রে পিছান, পিছান, এভাবে হইতো না,
অন্তর ন্যাংটা হয়ে
এমনি হইতো না, বসে দিব। আর এমনি কেমনে দিবেন? স্লিপ ছাড়া লয়ে যাবো গা, এমনি কোনো পরিবেশই না এটা।
এই খালা সিলিপ আছে না, বসেন, দিব তো আপনাকে, সবাই পাইবেন।
এই কই বয়, কই বললেন আপনি? এই খেলা উঠেন, উঠেন, এই খেলা উঠেন। এই কম্বল নিবেন না, লাইনে যান, যান।
কানে উঠে না, থাক থাক থাক। এই মুরব্বী, আপনি তো কানে শুনেন নাকি? বসেন, আপনি পয়সা দেন, আপনি তো কানে শুনেন না। আরে ভাই, ওই রে রাস্তাটা ক্লিয়ার করেন।
এই ক্লিয়ার হোক।
এই ছেলে যাও যাও, এই ছেলে পিছাও। এই আপনি লাইনে যান, লাইনে যান, লাইনে যান, লাইনে যান।
আরে যাদের
এই না কেন স্লিপ সবাই পাবেন, যান লাইন ধরেন।
হ্যাঁ, রাস্তা ক্লিয়ার। হ্যাঁ দাও কম্বল দাও, আয়ন। হ্যাঁ দে, যা যা চালু আয় আয় পরে না পরে।
ফেরদৌস ভাই সিরিয়াল সিরিয়াল স্লিপ সিরিয়াল সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্লিপ তো আপনার হাতে স্লিপ কে? আপনার হাতে স্লিপ?
এই যে স্লিপ স্লিপ, এই যে স্লিপ।
আরেকটা আরেকটা দুইটা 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 আরেকজনের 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 তুমি যাও, হে লুকগা বাড়াও, লুকগা বাড়াও, লুকগা বাড়াও।
একজনে দুই টাকা।
হ্যাঁ দিতে দাও। হ্যাঁ স্লিপ লইবা, স্লিপ লইবা দিবা, স্লিপ লইবা দিবা। এ লাইন ধরো। এ সারোয়ার মুখ দেখো, তো লাইন ধরতো মুখ তুমি কোয়ারটা তো।
ভাই ভাই পিছিয়ে থাকেন, ভাই পিছিয়ে থাকেন।
এই বাচ্চা সরো সরো। হ্যাঁ টুকেন রাখো, টুকেন রাখে দিও। এই টুকেন রাখো। হ্যাঁ এই বেড়া বেড়া করো, একজন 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 একজন।
এই স্লিপ তো নিতেছে,
আরে জানি বো, হ্যাঁ স্লিপ নিব দিব।
স্লিপ এনে দেবেন।
অন্য কোন স্লিপ লইও না।
ওনা স্লিপ নিচে নিচে স্লিপ সিরিয়াল। এই স্লিপ এখানে নিব, স্লিপ এখানে নিব। দেওয়া ঠিক আছিল, দেওয়া ঠিক ছিল।
এই এই স্লিপ এক একটা রে। এই খারাও।
এই এদিক না, এদিক না, এদিক না, আরে এদিক না।
এই রান্দকে, আরে রান্দকে, আপনার রান্দকে।
হেমুরদা হেমুরদা, এ আপনার এই পাশে লাইনে স্লিপ দেন, এই জায়গায় স্লিপ
যাইতে দিয়েন না, যাইতে দিয়েন না। এই যে এটা ঠিক আছে, দাও, এটা দেওয়া ঠিক আছে।
এই খেলা আপনি কে ও দিকে
পরে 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 খারাপ পরে দূর বুঝতেছেন না।
সিরিয়াল ধরেন না ভাই,
আচ্ছা রে এই বারে বারে বারে
আরে না সিলিপ ছাড়া লোক কে রে না এ না আমরা কে লেগা আমরা
এই খালাই ছাড় দেন আপনি একদিক যান, বুঝেন না কেন আপনি?
হ্যাঁ সিলিপ বলারা হেমুটা যান হেমুটা যান হেমুটা হেমুটা।
আরে সবাই চিল্লাচিল্লি করলে হবো।
আমরা মুহ কি হেমুটা যান আমরা হেমুটা যান হেমুটা।
হুম, একটু দেন, দশ সেকেন্ড দেন।
ভাই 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 খারুন। হ্যাঁ স্লিপ রাহ, এ স্লিপ রাহ, একজন একজন একজন।
নিচে আমি ছবি নিছি।
এ বাবা এই পাশে যান, দিব তো খেলা এই পাশে, এই পাশে
আমরা স্লিপ লে হেমুটা যাবেন কেতে এনে কি?
আরে ওই যান, আই চাচি। এ কম্বল আসছে, সবাই পাইবেন। আর চাচি ওই পাশে আসেন। আরে মুরব্বী কথা বলে ওদিক দেন। কম্বল পাইবেন সবাই, যান।
এই খেলা এই লাইনে যান, কম্বল পাইবেন।
এনে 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 আপনি নেন। এ আপনি একটু পিছান, একটু পিছান তাহলে, আপনি একটু পিছান। হ্যাঁ নেক্সট।
কাকা হেমুদা হেমুদা।
আরে এলা দিয়ে দাও, এলা আর তারে না, তুমি লে যাও। যাই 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 যাই, ক্লিয়ার। কয় মিনিট সময় লাগবে, পাগল হয়ে গেছে। আবার পিছে যায় কি দেওয়ান লাগে, সামনে তো যাবেন তে পিছে আবার দেখতে যাই। হেমর দাদা হেমর দা, যা না পাইছেন হেমর দাদা।